আসসালামু আলাইকুম বন্ধুরা, আপনারা কেমন আছেন? তো আশা করি ভালো আছেন। তো আজকে আমি এসেছি বিডিও অফিস সুতি টু, তো তার সামনেই এনএস চিলড্রেন পার্ক। তো তার ভিতরে যাব এবং দেখবো কি কি আছে আর ঘুরতে কেমন কেমন লাগে। তো এসো আমার সাথে। তো আমরা এখন যাবো এসি রুমের ভিতরে। তো সামনে আছে এসি রুম, তো আমরা এখন ভিতরে প্রবেশ করছি। তো আপনারাও আসেন, খুব সুন্দর লাগবে, একেবারে অসাধারণ জায়গা। তো দেখতে পাচ্ছেন খুব সুন্দর করে ডেকোরেশন করা আছে আপনাদের জন্য। আপনারা আসবেন, খুব সুন্দর লাগবে, খাওয়া দাওয়া করবেন, বসবেন এবং এখানে সোফা আছে আপনাদের বসার জন্য, তা আপনারা বসবেন, ভালো লাগবে। তো আর কি বলবো, আর চারিদিকে তো এবারে লাইটিংটা দেখুন, এবারে ডেকোরেশন দেখুন, খুব সুন্দর হয়ে আছে। ফেমাস জায়গা এনএস চিলড্রেন পার্ক, তো খুব সুন্দর লাগছে। তো এখানে এসে অসাধারণ মুহূর্তগুলো ক্যামেরায় ক্যাপচার করবেন এবং ভালো লাগবে, আশা করি সুন্দর লাগবে। এদিকে হচ্ছে এনএস চিলড্রেন পার্ক, তো দেখতে পাচ্ছেন আপনারা। তো খুব শীঘ্রই আসুন তাড়াতাড়ি, একেবারে একেবারে বাচ্চাদের জন্য অসাধারণ খেলনার জায়গা, যেহেতু বাড়িতে বসে বসে খেলা বোর হয়ে যায়। তো আপনারা আসেন এনএস চিলড্রেন পার্ক। তো দেখতে পাচ্ছেন খোলামেলা জায়গা, একেবারে আকাশের নিচে, অসাধারণ। আর এখানে তো কিছু বলাই যাবে না, এখানে বসে বন্ধুদের সাথে আড্ডা দিতে পারবেন, খুব সুন্দর জায়গা করেছে। তো এখানে বসে বন্ধুদের সাথে আড্ডা দিতে পারবেন। তো এদিকে দেখাই, তো এদিকে আমরা দেখছি একটা সেলফি জোন আছে, তো এখানে এসে আমরা সেলফি তুলতে পারবো। তো এটা হচ্ছে সেলফি জোন, তো আপনারা আসেন এবং সেলফি তুলে যান। তো সেলফি জোন, আর এখানে দেখছেন একটা চিতা রয়েছে। তো বিভিন্ন রকমের জিনিস আছে, আপনারা আপনাদের ছেলে মেয়েকে নিয়ে আসুন, খুব সুন্দর লাগবে। দেখতে পাচ্ছেন এখানে একটা দোলনা আছে, তো দোলনাতে এখন আমি একটু দোলবো, তো কিরকম লাগছে, একেবারে বাচ্চাদের মতন ফিল আসছে আমার। তো আপনারাও আসুন, খুব সুন্দর লাগবে এবং অনেক কিছুই আছে। তো দেরি কি করছেন বন্ধুরা, আপনারা তাড়াতাড়ি আসুন এনএস চিলড্রেন পার্ক, একেবারে অসাধারণ জায়গা। এখানে যেমন আপনারা দেখতে পাচ্ছেন খুব সুন্দর করে আহ এই বার্থডে বা সেলিব্রেশন করার জায়গা করেছে। তো আপনারা আসবেন এখানে বার্থডে সেলিব্রেশন, আরো কন্টেন্ট ক্রিয়েটাররা আসে এখানে সব সেলিব্রেশন করে। তো এই জায়গাটাও খুব সুন্দর করেছে এনএস চিলড্রেনের প্রতিপক্ষরা। তো আপনারা আসবেন, খুব সুন্দর লাগবে, ভালো লাগবে।
তো এখানে এসে বন্ধুদের সাথে বসে এক কাপ চায়ের আড্ডা দিতে পারবেন। এই জায়গায় বসে একবারে অসাধারণ একবারে মুহূর্ত, একেবারে যেটাকে বলে। সামনে ছোটা ভীম আছে, তো ছোটা ভীমের সাথে দেখা করব। এখানে আছে ছোটা ভীম। ছোটা ভীম কেমন আছো? ভালো তো? আচ্ছা আমিও ভালো আছি, তুমি কেমন আছো বলো? ছোটা ভীম ভালো আছি, আমার ক্যামেরাম্যানকে বলছে। ও হ্যাঁ, আজকে থেকেই দেখবো, ছোটবেলায় অনেক দেখেছি তোমায়। আচ্ছা একটা কথা বলো তো, তুমি প্রত্যেক দিন একটাই কেন ড্রেস পরো? হ্যাঁ, ও তুমি ওরকমই পরো। তো ছোটা ভীম একটাই ড্রেস পরে, বুঝতে পারলে সবাই। তো যারা যারা ছোটা ভীম দেখেছো, তো তোমরা কি বলবো ভাই, ছোটা ভীম মানে অসাধারণ। তো এখন আর ছোটা ভীম দেখা হয় না, যেহেতু আহ, বয়সটা আস্তে আস্তে বাড়ছে, তো নিজের মানে ছোটা ভীম দেখার একটা ই হারিয়ে গেছে স্মৃতি। ছোটবেলায় যেমন দেখতাম একসাথে বন্ধু বান্ধব জন ভাই বোন মিলে দেখতাম ছোটা ভীম, খুব সুন্দর লাগবে, একেবারে অসাধারণ মুহূর্ত, একেবারে ক্যাপচার হতো একটা, মানে ফোনের ক্যামেরাতে ক্যাপচার হতো না, কিন্তু মনের মধ্যে ক্যাপচার হতো। তো এখন সেই জিনিসটা হচ্ছে না। এখন সব বাচ্চারা আহ, প্রায় দু বছর এক বছর হচ্ছে, সেখান থেকে মোবাইল, তার মা বাবারা কি তার ভাই বোনেরা মোবাইল দিয়ে দিচ্ছে হাতে, কি নাও ভাই, নাও ছেলে, নাও মেয়ে, ইউটিউব চালু করে দিয়েছে, রিলস চালু করে দিয়েছে। এই যে রিলস, এখনকার যুগ দু হাজার পঁচিশ চলছে ভাই, দু হাজার পঁচিশ, এটা আমাদের যুগে, বুঝতে পারলে? আহ, তো এখানে আসুন, খুব সুন্দর লাগবে। আর আপনার যদি জিম করার ইচ্ছা থাকে তো আসুন। আমি তো মোট দুটা থেকে তিনটা মারতে পারছি, তারপরে আমি পাচ্ছি না, বুঝতে পারছেন? হ্যাঁ, তো আসুন আপনারা, খুব সুন্দর লাগবে, একেবারে অসাধারণ জায়গা। তো আমার ডান পাশে আছে জিরাফ, এবং জিরা জিরাফের সামনাসামনি আছে একজন চিতা। তো চিতার জিরাফ একেবারে মুখোমুখি, একেবারে চোখে চোখ রেখে কথা বলছে। আর এই সাইডে আছে একটা হরিণ, আর এই সাইডে হরিণ এর বাচ্চা। তো হরিণ এর বাচ্চাটা দেখতে পাচ্ছেন, আসেন আপনার বাচ্চাদেরকে বসাবেন এবং সেলফি তুলবেন, খুব সুন্দর লাগবে। আর এখানে বসার জন্য একটা জায়গা আছে, খুব সুন্দর লাগছে। আপনাদের প্রিয় মানুষকে নিয়ে এসে একসাথে সময় কাটাতে পারবেন এবং বসতে পারবেন এই জায়গাটাতে। কিছু অসাধারণ মুহূর্ত হবে আপনাদের, তো আসবেন, খুব সুন্দর লাগবে। আর এদিকে তো দেখালাম আমাদের এনএস চিলড্রেন পার্ক, সবকিছু দেখিয়ে দিয়েছি তোমাদের। তো এই সব থেকে ভালো লাগছে এই জায়গাটা, শান্ত পরিবেশ, কোনো চেঁচামেচি নেই, কোনো কিছু নেই, আওয়াজ নেই, একেবারে শান্ত পরিবেশ। দেখুন আমি ভিডিও তৈরি করতে এসেছি, একেবারে শান্ত পরিবেশ, খুব সুন্দর লাগছে, একেবারে অসাধারণ লাগছে। তো আপনারাও বেশি দেরি করিয়েন না, তাড়াতাড়ি আসেন N S children park, Suti two B D O অফিসের সামনে।
তো এখানে তো দেখতেই পাচ্ছেন বার্থডে সেলিব্রেশন করা একটা জায়গা রয়েছে। তো এখান থেকে আমরা একটু সামনে এগিয়ে যাব এবং ওখানে গিয়ে দেখব কি কি আছে না আছে, তো আপনাদেরকে দেখাবো। তো তার আগে এখানে একটু বসে যাই এবং বসে বন্ধুদের সাথে চা খাওয়ার আড্ডার কিছু গল্প করি। তো আমরা এখন সামনে এগোবো, এগিয়ে দেখাবো আপনাদেরকে কি সামনে অনেক কিছু আছে দেখার। ছোটা ভীম আছে, জাম্পিং আছে, আরও অনেক কিছু খেলনা আছে, দোলনা আছে। তো আপনারা শীঘ্রই আসুন এনএস চিলড্রেন পার্ক। আমি এসেছি, আপনারাও আসুন, খুব সুন্দর লাগবে। তো আপনারা দেখতেই পাচ্ছেন আমার ডান সাইডে একটা দোলনার মতন জিনিস আছে, তো সেখানে আমি বসবো এবং ঘুরবো। তো দেখি ঘুরতে পারছি কিনা, তো চলো ঘুরে দেখি। তো দেখছি ঘুরতে পারছি না, চারজন লাগবে অলরেডি এখানে ঘুরতে হলে গেলে। তো আর একটু সামনে এগিয়ে যাব, তারপরে একটা দোলনা পাবো, তো দোলনাতে বসতে ভালো লাগবে এবং দোলতেও ভালো লাগবে। তো সাথে যদি প্রিয় মানুষটা থাকে তাহলে আরও সুন্দর লাগবে দোলনাতে দোলতে। তো অবশ্যই আপনারা সাথে প্রিয় মানুষকে নিয়ে আসুন, একসাথে সময় কাটান, নিজের প্রিয় মুহূর্তগুলোকে মনের মধ্যে ক্যাপচার করে রাখুন, ভালো লাগবে। তো আপনারা দেখতেই পাচ্ছেন আমার ডান সাইডে একটা জাম্পিং আছে, তো সেখানে যাই, দেখি একটু উঠে কিরকম লাগে। তো কমেন্টে বলো তোমরা কেমন লাগবে। তো জাম্পিংয়ে এখন আমি উঠবো, তারপরে লাফাবো, তো কিরকম লাগে দেখি, ছোটবেলার ঠিকই মজা আসছে কিনা। তো জাম্পিংয়ে লাফাচ্ছি, অসাধারণ মজা আসছে ভাই। আপনারাও আসুন, নিজের ছেলে মেয়েকে নিয়ে আসুন।